আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই প্রোগ্রামে আসছেন আজকে আমাদের এই মাঠ দিবসে ওয়ান্ডারফুল-২ টমেটো যাতে আপনি লাগাইছেন।
আমি ওয়ান্ডারফুল লাগাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
জি জি। এই আমার বাড়িতে 13 খাতায়, গ্রাম কামারুল, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
এখান থেকে? আচ্ছা, 13 খাতা কামারুল গ্রামে। এখান থেকে কত দূর হয়?
এই যে কাছাকাছি হাফ কিলো হয়তো আমার বাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, হাফ কিলো। এটা হলো
এই শাকিলই আমার বীজ দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, শাকিল ভাই আপনাকে বীজ দিছে।
হ্যাঁ বীজ দিয়েছে, এই আমার ভাইবিটা
আচ্ছা, তো আপনার জমি তো আমরা যাইতে পারলাম না, কিন্তু আপনার জমির অবস্থা কি একটু বলেন তো?
খুবই ভালো। এই শাকিলের চেয়ে গাছ ভালো আমার, এর চেয়ে গাছ ভালো, বড় ফল আমার বড় হয়েছে, কারণ আমার গাছ একটু পাতলা।
খুব ভালো, এর চেয়েও গাছ ভালো, ফল বড় হয়েছে।
হ্যাঁ ফল বড় হয়েছে।
আচ্ছা, আপনি কি ফল সেট হওয়ার জন্য কোনো ধরনের হরমোন বা কিছু দিছেন?
না না আমি কিছুই দিন এই গাছের আমার টমেটোর জীবনে এবার আমি যা করছি এরকম চাষ আমি কোনোদিন করি নাই।
হ্যাঁ,
শুধু পানি যা দিছি আর কিচ্ছু না, না আর কিছু দি নাই।
আর কিছু দেন নাই?
একবার এটা গল্প না, এটা না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার জমিতে ভাইরাস আছে কোনো?
না কোনো ভাইরাস নাই, কোনো গাছ মরে নাই, না এরকম কোনো নজির নেই।
গাছ ঢলে পড়ে মারা গেছে এরকম? এরকম কোনো নজির নাই?
না, একেবারে সুস্থ আছে এবং গাছগুলো এখনো ফল পাকিয়ে গেছে অনেক, কিন্তু গাছ কেমন তত্তাজা রয়েছে, এখনো কিচ্ছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর ফল আগা মাথা সব জায়গায় সমান, সম পরিমাণ, একেবারে সমান।
আগামাথা সব জায়গায় সমান। আপনি তো অনেক বছর থেকে টমেটো চাষ করেন, 30 বছর ধরে টমেটো।
টমেটো করতেছে 30 বছর ধরে, প্রায় 30 বছর ধরে এই টমেটো চাষ।
এই 30 বছরের মধ্যে এই জাতটা আপনার পছন্দ হয়েছে?
এই বছর যে জাত দিয়েছে এই জাতি আসলে টমেটোর জাত, এটা টমেটোর জাত এতদিন দেওয়া হয়েছে।
এটাই টমেটোর জাত। আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা, একটা গাছে ধরেন যদি 100টা ফল থাকে, এর ভিতরে ক্যাট হয় কয়টা?
আমার এই এর আগে অনেক ক্যাট হয়েছে ভাই, এই চারা এই বীজ লাগাইছি, এত কোনো ক্যাটের আমি এখনো কোনো একদম কোনো জায়গায় ক্যাটের কোনো কারণ পাই নাই।
আচ্ছা, কোনো ক্যাটের কারণ না।
না, শুধুই যেটা হয় সেটাই বড়, যেটা হচ্ছে সেটাই বড় ইনশাল্লাহ।
আমরা আজকে সকালে একটা জমি ভিজিট করলাম, আমরা এক কৃষকের সাথে কথা বললাম, সে বলল গতকাল 22 টাকা করে সবাই টমেটো বিক্রি করছে, সে বিক্রি করছে 29 টাকা।
আমরাও আমার এই টমেটো যদি বাজার বিক্রি হয় 20 টাকা, আমারটা হবে আর 25 টাকা, এর নিচে একটাও বিক্রি হবে না। এই জাতি এরকম, এ চাচ্ছে, অনেকে দেখলেই চায় এগুলো, একদম দেখলেই চায়।
দেখলেই না?
এগুলো হচ্ছে মনে করেন আর ম্যাক্সিমাম 200 গ্রাম, হ্যাঁ 150 গ্রাম, এর নিচে তো আর কোনো ফল পাকবে না।
আচ্ছা আচ্ছা, 200 গ্রাম একটা। হ্যাঁ, আচ্ছা,
আর হয়ও না, এর গাছটিতে 30টা হলেও 30টাই বড়। এটা অবাক কাণ্ড বাস্তব।
30টাই বড়। আচ্ছা, এবং এই গাছটা যে আমরা দেখতেছি, দেখেন নিচে কিন্তু বড় বড় ফল, আবার কিন্তু ফুল ছাড়তেছে।
দেখছেন? হ্যাঁ এই যে ফুল ছাড়তেছে, হ্যাঁ।
এই প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফল আসবে, আরও কিন্তু এটাতে প্রত্যেকটাই কিন্তু ফল আসবে।
এ তো আরো অনেক বড় হবে, এই গাছ আরো অনেক বড় হবে, খুবই সম্ভব।
দেখেন একটা ফটো হয়েছে আপনার হাতের সাইডে, দেখেন কি বড় ফল আসছে,
এই যে ফোট দেখছেন, এই দেখেন একটা ফোটে এই যে
ওরে বাবা, দেখেন, হ্যাঁ হ্যাঁ
অনেক
ফলগুলো আসছে, এগুলো কিন্তু
হ্যাঁ,
ফল আসছে।
বড়, কোনোটা ছোট না, দেখছেন এক সাইজ চলে আসতেছে, দেখছেন প্রত্যেকটা ফল একেবারে
সবগুলো চলে আসবে সাইজ মতো প্রত্যেকটা। দেখেন এক একটা ঝোপা, হ্যাঁ
ফলটার সাইজ খুব বড়,
প্রত্যেকটাই। যে দেখেন এই যে ভিতরে দেখছেন, এই যে এগুলো কিন্তু সব বড় হয়ে যাবে দেখি।
হ্যাঁ, সব বড় হয়ে যাবে।
এই সাইজটাও খুব বড়, সাইজটা বড়, খুব টাইট।
আর আমাদের এদিকে আমরা অন্য মানুষের মতো পাতা ফেলাই না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমরা
পাতাটা কেটে দিলে আপনি আরো ভালো দেখতে পারতেন।
ওরে বাবা, ভিতরে তো প্রচুর ফল দেখা যায়, ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু ভিতরে দেখেন প্রচুর ফল, প্রচুর ফল,
হ্যাঁ দেখছেন, এই দেখেন এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে
ফলটা তো ঢাকা রয়েছে।
এক থোকার মধ্যে কত ফল।
এই যে দেখছেন, এগুলো এক, এই যে ফলটা
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক গাছে আছে, আগে পরে আমরা রাখছি, এই 5টা ফল থাকলে 3টে থাকে আর সব করে নষ্ট। এই জায়গায় দেখছেন 5টা ধরেই এক সাইজ।
একদম এক সাইজে চলে
পাঁচটার এইখানে
এই দেখেন এই যে 10টা ফল, এই 10টা ফলই এক সাইজ।
আসবে, এক সাইজে চলে আসবে।
এই যে এই জন্যই ভালো লাগে। এই যে এই দেখেন এই জায়গায় কতটা ফল, আগারটাও যেমন গুড়ারটাও যেমন একই ফল, একই সেম।
হ্যাঁ, সব এক সাইজে, এক সাইজে মাশাআল্লাহ।
একেবারে সেম। এই জন্যই এই ফলটা খুবই ভালো হয়েছে আমাকে দেখি।
হুম। ওরে বাবা, প্রত্যেকটা ফল যখন বড় হবে,
হ্যাঁ দেখছেন প্রত্যেকটা ফল, এই যে এই দেখেন, এই জায়গায় কত ফল, এই একই জায়গায় দেখছেন, এই যে এই দেখেন, এই যে ওর প্রচুর মানে কোনো কমতি নাই।
ওরে বাবা, ওরে বাবা, ভিতরে ভিতরে প্রচুর ফল। ওরে দেখেন ভিতরে,
এই যে দেখছেন, এই যে এর কোনো জায়গা মানে এর কিন্তু নাই আর কি, এত ফল।
এইখানে দেখেন, আরে
আর এই অন্য ফলের চেয়ে ফলটা বলিও।
ফলটা বলি হয় অনেক না? আচ্ছা আচ্ছা,
জি,
ফলটা সবচেয়ে বড়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি এইখানেই।
এখানে।
জি
এই জমিটা তো আপনি দেখতেছেন প্রথম থেকে।
জি জি,
এখানে আপনি, এটা তো আপনার জমি না, শাকিল ভাইদের জমি।
শাকিল ভাইয়ের জমি, আমাদের জমি ওই সাইডে একই আমাকে চাষি সব।
আচ্ছা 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 আচ্ছা। তো এই জমিটা আপনার কাছে কেমন লাগতেছে এই জাতটা?
সুন্দর লাগতেছে এই জাতটা, সুন্দর এই লাগাইছি তো আমি, আন্ডারফুল সুন্দর লাগানি আছে।
ওয়ান্ডারফুল 2, এই জাতটা সুন্দর।
অন্য যত লাগানি আছে এক ফাড়িতে, আমার এ যত এক ফাড়িতে লাগানি আছে, তাতে এটাই আমার বিস্পন্ন এবং ফল ফলই বেশি দাঁড়াইছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই জাতটা আপনার কাছে ভালো লাগতেছে।
অবশ্যই এই যাত্রা ফলও সাইজও বড় এবং ফলটা দাঁড়াইছেও বেশি বেশি।
ফলের সাইজ দাঁড়াইছেও বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, এই জমিতে আপনি কোনো ভাইরাস বা গাছ ঢলে নষ্ট হয়ে যায় ওইরকম কিছু দেখা দেয়নি না?
না না, সেরকম এখনো দেখা দেয়নি, এখনো দেখা দেয়নি।
এই জমিতে আমরা দেখতেছি কিন্তু প্রচুর পরিমাণে দেখেন গাছ কিন্তু ঝোপালো, প্রচুর ফুল আসছে।
জি,
দেখেন এই সমস্ত ছোট ছোট ফুল এগুলো ফলে চলে আসতেছে।
ফল আসছে, এই যে সমস্ত, এই যে ছোটো ছোটো সমস্ত ফল দাঁড়াচ্ছে। জি জি,
এই যে ফলে চলে আসতেছে একদম মাথা পর্যন্ত, একদম উপরের থেকে শুরু করে যে মাথা পর্যন্ত কিন্তু আমরা
মাথা পর্যন্ত আসছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এই যে ফুল, একটা ফুল ই নেই, দেখছেন এই সমস্ত ফল
একদম একদম একদম, হ্যাঁ, সমস্ত ফলে চলে আসতেছে। এবং নিচে কিন্তু অলরেডি আপনার এই দেখেন বলি হয়ে যাচ্ছে এগুলো।
নিচে নিচে অলরেডি ওটা তো আগে পড়েছে, এখন বলি হয়ে গেছে ওটা। জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিঃসন্দেহে জাতটা আপনাদের এলাকায় আমার মনে হয় যে, হ্যাঁ
অবশ্যই নিঃসন্দেহে এবং খুব সুন্দর আল্লাহ নিলে এই এলাকা বইরেই এটাই হবে আল্লাহ যদি বাঁচায়। আমি তো ওই যে ও আমাদের গাছ ওই সাইডে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যদি আরো 10 জন টমেটো চাষিকে আগাম জাত করতে চান তাহলে কি ওয়ান্ডারফুল-২ হবে?
সমস্ত এটাই ওয়ান্ডারফুল-২ হবে এখন ইনশাল্লাহ। এই তলাটাই বইরে ওয়ান্ডারফুল-২ হবে, ওয়ান্ডারফুল-২ হবে ইনশাল্লাহ।
এই এলাকায় সব ওয়ান্ডারফুল-২ হবে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার জাত যদি ভালো হয়, আমি অন্য জাত তো আমি লাগাবো না।
হ্যাঁ সেটাই সেটাই। আপনার নামটা কি ভাই একটু?
মোহাম্মদ বালাসী,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সাথে চাষবাস করেন।
আমরা একই সাথে চাষবাস করি সবাই। জি, ওই যে আমাদের গের এই যে এটা, এই যে এখন মনে হয় এক সপ্তাহ পর আবার শশা লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার শশা লাগাবেন এখানে।
জি, এক সপ্তাহ পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জন্য বাইরে বলেছি শশা এই মৌসুমিতে যেটা হয় সেটাই আমাকে যোগাযোগ করে সেটা দেবেন ইনশাল্লাহ।
হুম, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ হ্যাঁ।